বিগত দুই মাস ধরে এটা নিয়ে কথাবার্তা বলতেছি বিভিন্ন জায়গায়। এই ইউআইইউর ছাব্বিশ জনকে বহিষ্কৃত করা হয়। দেন আমরা রাস্তায় শান্তিপূর্ণভাবে একটা ইয়া গণজাগরণ করে সমাবেশ করেছিলাম। দেন হলো গিয়ে কি বলবো, পুলিশ আমাদেরকে না জানিয়ে অতর্কিতভাবে হামলা করে। মানে আওয়ামী লীগের ট্রাস্টি থেকে কি পরিমাণ টাকা খেলে পরে হলো গিয়ে মানে তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে না জানিয়ে আমাদের উপরে হামলা করা হয়। আমরা যখন ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে জানাই বিষয়টা, তারা বলে তারা নাকি অবগত না। তাহলে কাদের মানে কাদের ভিত্তিতে তারা আমাদের উপরে হামলা করে, এটা একটা প্রশ্নই রয়ে যায়। তার মানে কি আমরা বুঝে নিব যে ইউআইইউর ট্রাস্টি মানে এটার সাথে পুরো সম্পৃক্ত, তারা একটা মোটা অ্যামাউন্টের একটা টাকা প্রদান করতেছে, এই জন্য আমাদের উপরে হামলা করছে যেন এই আন্দোলনটা ব্যাঘাত ঘটে। তাহলে তো আমরা মানে এই যে জুলাইয়ের আন্দোলনটা করলাম তার কোনো মানে মূল্যই রইল না।
আপনার আপনার নাম আপনার নাম আর ভার্সিটি?
সেই ঘুরে ফিরে তো আমার নাম হলো আমজাদ হোসেন সাব্বির, আমি সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সদস্য হিসেবে আছি। কিন্তু আজকে অ্যাজ এ নর্মাল স্টুডেন্ট, সাধারণ স্টুডেন্ট হিসেবে এসেছি। কারণ হলো গিয়া আমার আমার ভাই ইউআইইউ, ওরা ওদের সাথে আমি একসাথে আন্দোলন করছি। ওদের ডাকে আমরা যদি সাড়া না দিই তাহলে কারা সাড়া দিবে? আমি হলাম গিয়ে প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে আছি। অ্যান্ড এই যৌক্তিক দাবির সাথে আমার মনে হয় না কখনোই মানে অযৌক্তিক কাজ করা। পুলিশ প্রশাসন যে কাজটা করছে পুরো অযৌক্তিক। তারা মানে একদম ইন্ডিকেট করে এই পায়ের পাতায় এবং এই জায়গায় লাঠিচার্জ করছে, মানে যেন এই যে আমার আমার ছোট ভাই ওকেও মারা হয়েছে, ইভেন রিয়াদ ভাই সহ আরো বিভিন্ন স্টুডেন্ট আছে, সতেরো সতেরো আঠারো জনের মতন আহত হয়েছে এবং গলার নার্ভ পর্যন্ত ছিঁড়ে গেছে। মানে কি পরিমাণে পৈশাচিক,
তারা লাঠি চার্জ করছে করছে এমনকি বুট দিয়ে রাস্তায় ফেলে পাড়াইছেও, মেয়েদেরকেও হামলা করছে।
মেয়েদেরকে পর্যন্ত ছাড়ে না এটা,
মেয়েদের মেয়েদের মধ্যে ছয় জন এখনো হসপিটালে আছে।
মানে কিভাবে পৈশাচিক ভাবে, মানে আমরা যে জুলাইয়ের সময় যেই জুলাই মাস কিন্তু কয়দিন পরে আসছে, মানে পুনরায় সেম ঘটনাটাই ঘটলো।
জুলাই যখন যখন তারা আমাদের উপর হামলা করছিল, আমরা বারবার বলছিলাম আমরা জুলাই জুলাইয়ের সম্মুখ যোদ্ধা। এটা বলার কারণে ওরা আমাদেরকে বলে জুলাই কোন চেটের বাল, তোদেরকে আরো বেশি করে মারা উচিত।
মানে বৈষম্য বিরোধী আন্দোলন করছে যারা একদম সম্মুখ সারি, তাদেরকে মারা হয়েছে। মানে ব্যাপারটা পুরো হাস্যকর হয়ে গেছে।
এখন আসলে ভাই কি চাচ্ছেন এরা?
এখন চাচ্ছি যে আমাদের দাবিগুলো, পাঁচটা যে দাবি আছে সেই দাবিগুলো মেনে নিলে হয়। প্রথম হলো সতেরো পার্সেন্ট যে ভ্যাটটা আছে ওইটা উঠায় নিতে হবে। আমাদের যেই স্টুডেন্ট ছাব্বিশ জন যাদের বহিষ্কার করা হয়েছে তাদেরকে পুনরায় বহাল রাখতে হবে ভার্সিটিতে, এবং আরও যেই ওগুলা ভিতরের সঙ্গে তো এখন আমরা ওই তিনটা দাবি ইয়া পোষণ করতে চাচ্ছি না, এই জন্য বলছি না।
ছাব্বিশ জন যাদের বহিষ্কার করেছে।
বর্তমানে এই দুইটা দাবির উপরেই আমরা স্থগিত আছি।
এখন কি প্রশাসনের থেকে কোনো কিছু মানে শুনেছেন বা কিছু বলেছেন?
প্রশাসন আমাদেরকে ডেকেছে।